নিজের হাতে আইন নেবে, ওদের বিরুদ্ধে ফার্স্ট ব্যবস্থা হবে। কারো অভিযোগ থাকতে পারে, কারো এটা থাকতে পারে কি ওর প্রতি অন্যায় হয়েছে, কিন্তু যদি ও লোক আইন নিজের হাতে নেবে, ওর আগে প্রথম ব্যবস্থা হবে। যদি কেউ মনে করে কি আমি নিজে আইন নিয়ে আমার প্রতি যে অন্যায় হয়েছে ওটাকে পূরণ করতে পারবো, ওটা অসম্ভব ব্যাপার আছে। আমরা এখানে যদি এরকম কেউ চেষ্টা করবে, এটা যে কারো যদি অভিযোগ থাকে, ওটা প্রশাসন ও পুলিশ ওটা পূরণ করবে। নিজের হাতে যদি কেউ করবে, ওটা করতে দেওয়া হবে না। এটাই ইনস্ট্রাকশন আছে। তো ফার্স্ট যারা আজকে এটা প্ররোচনাতে, কারো প্ররোচনাতে পা দিয়ে যদি কাজ করে থাকে, ওদের বিরুদ্ধে ফার্স্ট ব্যবস্থা হবে।
এই ডাউনটা সিএনটা একটু ডাউন করো না।
এরকম যদি কোনো লোক ল অ্যান্ড অর্ডার ভাঙার চেষ্টা করছে, ওর আগেনস্ট ফার্স্ট ব্যবস্থা হবে।
স্যার,
আর আপনারা শুনুন, আমি I am not here for a press conference. আপনারা দেখে দেন, আর মিডিয়াতেও আপনাদেরকে বলবো, কিছু কিছু লোক ওনাদেরকে নিজের ভূমিকার সম্বন্ধে চিন্তা করা উচিত। আজকে একটা পেপারে বেরিয়েছে, কালকে যেটা জমি পরশু রাত্রি মাপা হলো, লোককে রিটার্ন করা হয়েছে, ওটাকে এভাবে দেখানো হয়েছে লোকরা নিজে নিয়ে নিচ্ছে। আপনাদের নিজের ভূমিকাও দেখবেন, আপনারা কি মানুষকে প্ররোচনা দেবেন কি না নিজের হাতে আইন নিন, ইয়া আপনারা চাইছেন ওদের যে প্রতি যদি অন্যায় হয়ে থাকে ওর সুরাহা হোক। আমি এটাই বলে আমার বক্তব্য শেষ। আমি আবার বলছি, যে আইন ভাঙবে ওর আগে প্রথম ব্যবস্থা আছে। এটা নেই কি আমার প্রতি অন্যায় হয়েছে এই জন্য আমি আইন ভাঙতে পারি, এরকম কোনো আইন নেই। আর এখানে যেখানে চালা ঘরে লাগাচ্ছে, যদি কোনো কিছু জিনিসটা ভাঙে, ওটাকে আমি প্রথম আমরা ইনশিওর করব লোকটা বানাতে পারে, তারপরে দরকার হলে প্রশাসন ভাঙবে।
বাড়ি ভাঙচুর হয়েছে।
এটা যে কিছু হলে যে করবে ওদের ইমিডিয়েটলি অ্যারেস্ট হবে। আর এখানে এই জন্যই আপনাদের সঙ্গে, আমার অফিসার সঙ্গে বলবো, যারা বাড়ি ভেঙেছে ওদেরকে আগে ব্যবস্থা করব। তারপর অন্যায় যার প্রতি হয়ে থাকে ওদের সকলের প্রতি আমরা আশ্বাসন দিচ্ছি, আমরা স্টার্ট করেছি। কালকেও অনেক লোক জমি ফেরত পেয়েছে। আমাদের সকলের দায়িত্ব আছে, আর দায়িত্ব মধ্যে এটা আছে rule of law. Rule of law মানে এটা নেই আমার প্রতি অন্যায় হয়ে থাকে আমি ওটা করতে পারি, আমার আইন আমার হাতে নিতে পারি। আর আপনাকে এটা বলবো, আমি আপনাদের মাধ্যমে সকলের ন্যায়, ওদের প্রতি কারো প্রতি অন্যায় হয়ে থাকে ওর দায়িত্ব আমাদের আছে ওটা দেখার। আমরা খুব যত সম্ভব আমাদের ক্যাপাসিটি আছে ওটা দেখব। আপনারা যে আমরা সবাই যারা আছি, আমাদেরকে রুল অফ ল এস্টাবলিশ করতে হবে। রুল অফ ল মানে এটা নেই কি আমার প্রতি অন্যায় হয়েছে তাহলে আমি অন্য লোকের প্রতি অন্যায় করতে পারি। ওটা যেটা আছে পদ্ধতি হিসাবে আছে, আর আমরা খুব সব জায়গায় করাচ্ছি। বলকি কিছু কিছু লোক যেটা চায় না কি মানুষের তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়, ওরা এরকম আর্টিফিশিয়াল কিছু কিছু জায়গায়, যেটা আমরা বুঝতে পারি কোন জায়গায় আর্টিফিশিয়াল আগুন লাগিয়েছে, কোন জায়গায় মানুষ লাগিয়েছে, ঠিক আছে। আমরা এটা যে দূর চালাঘরে একটা লাগিয়ে পুরো আপনাদেরকেও বিজি করলো, আমাদের যে অফিসাররা আছে ওদেরকেও বিজি করলো, আর লোকের যেটা করলো কি, লোককে প্ররোচনা দিয়ে কি ওদের তাড়াতাড়ি হয়ে যাবে। যারা এরকম করবে ওদের সবচেয়ে লাস্টে দেখা হবে। ফার্স্ট যেটা আছে আইন, আমাদের দায়িত্ব আছে আইন রক্ষা। আইন যদি নিজে হাতে কেউ নেবে ওটা আমরা ভালো খুব স্ট্রংভাবে দেখব। খুব সিম্পল কথা এটা আছে। তো আজকে শুনুন, আপনি সব কিছু করবো। The only thing is আপনি আপনার নিজের রোলও কি আমি কি মানুষকে আমরা প্ররোচনা দেবো বা কিছু কিছু দেবো, ইয়া আমরা সৎ পথে ওটা করবো। আমরা কালকে, আমি আপনাকে এই জন্য বলছি, আজকে ফার্স্ট পেজে বেরিয়েছে কি ওখানে মানুষ মাঠ ক্যাপচার করেছে। আপনারা নিজের চিন্তা, নিজে আপনারা তো ছিলেন ওখানে। এরকম যদি টেবিলে বসে ইয়েলো জার্নালিজম, পেড জার্নালিজম করে, ওটাও গলত আছে। আমাদের নিশ্চয়ই আমরা যদি যেরকম আপনারা দেখলেন, একজন বললো আমার এক বছর আগে একটা বাড়ি ভাঙচুর, আমরা ডেফিনেটলি দেখব, কিন্তু এর মানে নেই কি উনাকে অধিকার আছে কি উনি কারো বাড়ি ভেঙে দিতে পারেন।